আসসালামু আলাইকুম। চাঁদপুরের হাজীগঞ্জে উদ্বোধন হয়ে গেল কাচ্চি ডাইনের নতুন একটি শাখা। আমরাও এসেছি কাচ্চি খেতে, তবে প্রথম দিন নয়, কারণ প্রথম দিন প্রচুর ভিড় থাকায় দ্বিতীয় দিন এসেছি। দ্বিতীয় দিনও প্রচুর ভিড় ছিল। পরবর্তীতে ভিড় ঠেলে ভিতরে আসলাম। ভিতরে এসে দেখি যে কোনো টেবিল খালি নেই। আধা ঘন্টা অপেক্ষার পরে আমরা একটি টেবিল খালি পেলাম।
এটার মুহূর্তটা একটু ইয়া করি, মানে ভিআইপি গেস্ট আইসে টেবিল খালি হয়ে গেছে।
আমার বোন, বাগিনা এবং বাগ্নি আর আমি,
মামা কেমন আছো?
আমরা চারজনে মিলে একটি টেবিল নিলাম। সঙ্গে আমাদের একজন গেস্ট আছে, অনন্ত রহমান। প্রচণ্ড ভিড়, দেখুন যারা পার্সেল নেবে ওদের এই ভিড়। এটা বাহির পর্যন্ত এই লাইনটি ভিড়টি।
যে আসলে অবিশ্বাস্য একটা ব্যাপার হাজীগঞ্জের মধ্যে যে অথেন্টিক কাচ্চির যে একটা মানুষ লাভার হাজীগঞ্জের মধ্যে এই উপচে পড়া ভিড়ে কিন্তু বোঝা যায়। শত মানে সিরিয়ালের পরে যখন কাচ্চিটা সামনে আসবে, বিশ্বাস করেন সব কষ্ট ভুলে যাবেন, মানে মুখে দিলে অন্যরকম অনুভূতি। কারণ আমি গতকালকে খাইছি, তো ওই থেকে আমি রিভিউটা দিলাম।
আমিও আজকে আসলাম, আপনারাও আসুন দেখুন।
এটা হলো মেনু। মেনু দেখে আমরা পাঁচটি কাচ্চি, সাথে বোরহানি, বাদামের শরবত, জালি কাবাব এগুলো ডিমান্ড করেছি। অর্ডার করার দশ মিনিটের মধ্যে গরম গরম কাচ্চি হাজির। যেমন সুগন্ধ তেমনি স্বাদ, না খেলে বোঝা যাবে না। আপনিও আসুন, কাচ্চি ডাইনের কাচ্চি উপভোগ করুন। লোভনীয় কাচ্চি দেখেই জিভে জল চলে আসে।
দেখতে খুবই লোভনীয় লাগতেছে, খাওয়ার পরে বোঝা যাবে কেমন। আশা করি ভালো হবে।
ভিডিওটি উপভোগ করতে থাকুন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসে জানান। আপনি আমি এসেছি আজকে, আপনি আসছেন কবে? কাচ্চির এত পরিমাণ ভিড় যে পরবর্তীতে পার্সেল দেয়া বন্ধ করে দিয়েছে
場所手つかずに誇りかぶってコード掴み取るため言わない No まだ残りはある白紙のノート埋めていく誰も知らないコード書き出すことで作り出すコード着実に近づけるはず GOAT まだ未だ果ての途上だから今はまだ中の上上の上のそれ以上のところ向けて書くビジョン。窓のカーテン注いだサンシャイン夜明けとともに生み出す on time 少し合間切断オンライン五感で見出す己の存在。もういいかいまただよ。まだ足りてないから模索フロー満たされてるわけではないから何回だって立ち上がり回答。
আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।